আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইমাম জাফর ছাদেক রাদিয়াল্লাহু আনহা ও নাস্তিক নাবিকের ঘটনা। এক নাস্তিক নাবিকের সাথে ইমাম জাফর ছাদেক রাদিয়াল্লাহু আনহা এর বিতর্ক হয়েছিল। সে নাবিক বলতো যে আল্লাহ বলতে কিছু নেই। হজরত ইমাম জাফর ছাদেক রাদিয়াল্লাহু আনহা ওকে জিজ্ঞাসা করলেন, আপনি তো জাহাজ চালক, সমুদ্রে কি কখনো তুফানের সম্মুখীন হয়েছিলেন? সে বলল, হ্যাঁ, আমার স্পষ্ট স্মরণ আছে যে একবার আমার জাহাজ ভয়ানক তুফানে পতিত হয়েছিল। হজরত জাফর সাদেক জিজ্ঞেস করলেন, এরপর কি হয়েছিল? সে বলল, আমার জাহাজ ডুবে গিয়েছিল এবং জাহাজের সমস্ত যাত্রী ডুবে মারা গিয়েছিল। তিনি রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করলেন, আপনি কিভাবে বেঁচে গেলেন? সে বলল, আমার হাতের কাছে জাহাজের একটি তক্তা ভেসে এসেছিল, আমি সেটার সাহায্যে সাঁতরিয়ে কূলের প্রায় কাছাকাছি এসে পৌঁছে গিয়েছিলাম, কিন্তু পানির স্রোতের সেই তক্তাটা হাতছাড়া হয়ে যায়। তখন নিজেই চেষ্টা করতে লাগলাম, হাত পা নড়াচড়া করে কোনো মতে কিনারায় এসে পৌঁছলাম। হজরত জাফর ছাদেক ফরমালেন, এবার আমার কথা শোনেন। যখন আপনি জাহাজে ছিলেন তখন আপনার জাহাজের ওপর এ বিশ্বাস ও আস্থা ছিল যে এ জাহাজ আমাকে কোলে পৌঁছাবে। যখন সেটা ডুবে গেল তখন আপনার আস্থা ও ভরসা তক্তার উপর ছিল, যা হঠাৎ আপনার হাতে লেগেছিল। কিন্তু যখন সেটাও আপনার হাতছাড়া হয়ে গেল তখন সেই অসহায় অবস্থায় আপনার কি এরকম আশা ছিল যে কেউ বাঁচাতে চাইলে আমি বাঁচতে পারি? সে বলল, হ্যাঁ, এ আশা তো নিশ্চয় ছিল। হজরত জাফর সাদেক ফরমালেন, কার কাছে এ আশা ছিল? কে বাঁচাতে পারে? এ প্রশ্নে সেই নাস্তিক নিশ্চুপ হয়ে গেল। তিনি ফরমালেন, ভালো মতে স্মরণ রাখুন, সেই অসহায় অবস্থায় আপনি যে সত্তার কাছে আশাবাদী ছিলেন সেই হল খুদা, সেই তোমাকে বাঁচিয়েছে। নাবিক এ কথা শুনে মোহমুক্ত হলো এবং ইসলাম গ্রহণ করল। খুদা একজন নিশ্চয় আছে। বিপদেও সময় অনায়াসে খোদার দিকে খেয়াল যায়। খোদার অস্তিত্বের স্বীকার স্বভাবগত বিষয়। আল্লাহ পাক আমাদের সকলকে বিপদ আপদের সময় আল্লাহ পাক রাব্বুল আলামিনকে স্মরণ করার তৌফিক এনায়েত নসিব করুন। সকলেই বলি আমিন।